আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশের উত্তাল পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। কথা হচ্ছে, দেশে যেই বর্তমান সিচুয়েশন, বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এটার পরিপ্রেক্ষিতে নির্বাচনের প্রচার প্রচারণা নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও বানায়। আমার একজন ছোট ভাই বা শুভাকাঙ্ক্ষী আমাদের গ্রামেরই, এই কিছুক্ষণ আগে আমি ওর ভিডিওটা দেখলাম, দেন কিছু কমেন্টসও দেখলাম, আমি বড় করে একটা কমেন্টসও করছি। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কোন দল করবে, সবার জায়গা থেকে আমি মনে করি এটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি জামাতে ইসলাম করব, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ এনসিপি করবে। এটা বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার স্বাধীনতা, কে কোন দল করবে। কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে দেখতেছি যে কেউ কেউ এরকম ভিডিও বানাচ্ছে, কেউ কেউ এই ধরনের কথাবার্তা বলতেছে, জামাত ভালো না, বিএনপি ভালো না, কেউ বলতেছে এনসিপি ভালো না, মানে হ্যান ত্যান এই ধরনের কথাবার্তা বলতেছে। যাই হোক, বাংলাদেশের রাজনীতিটা যদি হয় যে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, সেটা ভালো। বাট বাংলাদেশের এখন যে রাজনীতিটা দেখতেছি বা চলতেছে, এটা প্রতিহিংসা রাজনীতি হয়ে গেছে। ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি মরলে আমি মাটি দিব, আমি মরলে আপনি মাটি দিবেন, আপনি মরলে আপনি আমার জানাজা পড়বেন, আমি আপনার জানাজায় অংশগ্রহণ করব, এটাই স্বাভাবিক। আমরা মুসলমান, আমরা বাংলাদেশেরই নাগরিক। বাট প্রতিহিংসাটা এমনটা হয়ে যায় কেন যে আমি এই দল করি, আমার ভাই আরেকটা দল করে, কেন আমি ওকে টিটকারিমূলক কথা বলবো বা এক ধরনের কি বলবো থ্রেটমূলক কথাবার্তা বলে, এই দেখাবে ওই দেখাবে, এগুলা ঠিক না। আমরা এগুলা থেকে বেরিয়ে আসি। দেশটা আমাদের, আমরা দেশটা সবাই আমরা দেশের ভালো মন্দ উপভোগ করব, কিন্তু আমরা প্রতিহিংসা জড়ায় যাই। মানে একটা কথা না বললেই নয়, গত 17 বছর যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার বিএনপি এবং জামাত ইসলামের উপর যে ধরনের অত্যাচার করছে, এই অত্যাচারগুলা থেকে বেরিয়ে আসার জন্য কেউ পারে নাই, সবাই এটাতে ভুক্তভোগী হয়েছে। তবে একটা কথা কি, বাংলাদেশ জামায়াত ইসলামী যখন বিএনপি দলটার সাথে অ্যাড ছিল, তখন কিন্তু বিএনপি এবং জামাত একটা স্ট্রং দল ছিল। আর যখন শেখ হাসিনা যুদ্ধাপরাধের নামে নিরীহ মানুষগুলাকে ফাঁসি দিয়ে মেরে ফেললো, তখন জামাত ইসলাম বিএনপির সাথে ছিল, ওরা আলাদা হয় নাই, একসাথেই ওরা দল গঠন করছিল। বাট এখন কেন আলাদা, আমি এই জিনিসটা বুঝি না। বাংলাদেশ জামায়াত ইসলাম যদি চাইতো তখন যে না, ওরা বিএনপি থেকে আলাদা হয়ে যাবে, রাজনীতি করবে না, তাহলে কিন্তু জামাত ইসলামের এত বড় বড় আলেমদের ফাঁসি হইতো না, এত বড় বড় আলেমদের, অনেক ভালো মানুষদের, গুণীজনদের মৃত্যু হইতো না।
যেটা বিএনপির সাথে থাকার কারণে হইছে। যদি বিএনপির সাথে না থাকা হইতো এই জামাত ইসলামদের, তাহলে কিন্তু শেখ হাসিনা ওদের উপরেই অত্যাচার করতো না। ওরা চাইলে ওদের স্বার্থ নিয়ে কেটে পড়তে পারতো, বলতো যে আমরা রাজনীতি করব না, আমরা বিএনপির সাথে থাকবো না, তাহলে হয়তোবা জামাত ইসলামের উপর এতটা অত্যাচার হইতো না। কিন্তু এত অত্যাচার, এত অবিচার হওয়ার পরও বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু বিএনপিকে ভোলে নাই, বিএনপির সাথেই ছিল। ইভেন ওরা চেষ্টা করছে, চাইছে যে বিএনপি, জামাত ইসলাম সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য। বাট দিন শেষে দেখেন স্বার্থপরতা কাকে বলে। আমি ব্যক্তিগতভাবে বিএনপি সাপোর্টার ছিলাম, বা যখন বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং বিএনপি একসাথে ছিল, একজোট ছিল, এখন কেন আলাদা? আলাদা তো ইয়ে করে নাই, আলাদা হচ্ছে, আলাদা করে ফেলছে বিএনপি, বিএনপির স্বার্থের কারণে। তার কারণে বিএনপির স্বার্থের কারণে যখন জামাত ইসলামকে আলাদা করে ফেলছে, তখন আমার খারাপ লাগছে। দেখেন, এত কষ্ট স্বীকার করার পরে, এত নেতাকর্মীকে মেরে ফেলার পরেও জামাত ইসলাম আলাদা হয় নাই। বিএনপি কেন লাস্ট পর্যন্ত জামাতকে আলাদা করে দিল? জাতির কাছে প্রশ্ন আমার এটা। 17 বছর যেহেতু ওদের সাথে থাকার কারণে ওরা এত অত্যাচার লাঞ্ছনা শিকার হয়েছে, অথচ দেখা গেছে যে তখনও জামাত ইসলাম বিএনপি থেকে সরে নাই। কিন্তু বিএনপি ক্ষমতায় না আসার আগেই মৌলবাদী একটা উপাধি দিয়ে দিল। বিএনপি ক্ষমতায় আসার আগে মানে যারা এতদিন বিএনপির জন্য পিঠ দিছে, পেট দিছে, বুক দিছে, কলিজা দিছে, তাদেরকে বিএনপি ছুরি মেরে দিছে। ভাই, আমার কাছে কি মনে হয়, আমি কোনো রাজনৈতিক দলকে ভালো বলতে পারবো না, খারাপও বলতে পারবো না, সেই অধিকার আমার নাই। তবে একটা জিনিসই বাংলাদেশের মানুষ জানুক আসলে কোন দলের খাতে ক্ষমতা গেলে বাংলাদেশের সাধারণ জনগণ ভালোভাবে বাঁচতে পারবে, ভালোভাবে থাকতে পারবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, চুরি মুক্ত থাকবে। এটাই বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন।